হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ঠিকঠাক আছো, সুস্থ আছো আর পড়াশোনা ঠিকঠাক করতেছো। আজকের ভিডিওটা আমার স্ট্যাটিক ইলেকট্রিসিটির Playlist নিয়ে, since I was facing so many questions regarding this playlist, যে ভাইয়া ক্লাসের সংখ্যা এত বেশি কেন? অলরেডি 16টা ক্লাস নিছেন, আবার বলতেছেন আরও দুইটা ক্লাস নিবেন, আবার ক্লাসের ডিউরেশন অনেক বেশি ভাইয়া, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা। কি আছে প্লেলিস্টের মধ্যে, কি পড়াইছেন? আচ্ছা, এটা নিয়ে একটু বলি। দেখো, প্লেলিস্টের ইন্ট্রোতেই আমি বলছিলাম এই প্লেলিস্টে আমার টার্গেট হচ্ছে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সব কভার করা। মানে তুমি কলেজ পরীক্ষায় যাও, তুমি এইচএসসি পরীক্ষায় যাও, তুমি ভার্সিটি অ্যাডমিশনে যাও, তুমি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে যাও, স্ট্যাটিক ইলেকট্রিসিটি থেকে যেন তোমার নতুন কোনো কিছু ফেস করা না লাগে, not in preparation, also not in the exam hall. আশা করতেছি করা লাগবেও না। যা যা পড়ানো হইছে এর বাইরে কোনো কনসেপ্ট আসলে তোমাদের বইয়ে তো নাই, নতুন কোনো কনসেপ্ট তুমি ইঞ্জিনিয়ারিংয়ের সময়ও পাবা না, এবং ম্যাথও আশা করি খুব বেশি নতুন কিছু পাবা না। জাস্ট কোয়েশ্চেন ব্যাংকটা একটু সলভ করো অ্যাডমিশনের টাইমে, আর এইচএসসির জন্য বইয়ের ম্যাথগুলো একটু করলে that will be enough, আর আমাদের প্র্যাকটিস শিট করলেও that will be very very enough. So তোমার কাজ হচ্ছে ক্লাসগুলো করা। কারণ আমি জানি একটু অধৈর্য কাজ করবে, এত বড় ক্লাস, এতগুলা ক্লাস। এখন দেখো, তুমি যদি এখন নাও পড়ো, ইঞ্জিনিয়ারিংয়ের টাইমে যে তোমার এগুলো পড়াই লাগবে, এবং দেখা যাবে কিছু কিছু জিনিস এইচএসসির আগেও তোমার পড়া লাগবে। সো it's better কষ্টটা একবারই করো, পরিশ্রমটা একবারই করো, ফলটা বারবার ভোগ করো। এখন একবার পড়লা, দেন এইচএসসির আগে আরেকবার পড়লা, দেন আবার অ্যাডমিশনের আগে যে আরও কিছু নতুন জিনিস পড়লা। আমি চাই না এই প্যারার মধ্যে দিয়ে তুমি যাও। স্পেশালি অ্যাডমিশন টাইমে নতুন কিছু পড়াকে আমি খুব বেশি প্রেফার করি না, যদিও পড়া লাগে অনেক কিছুই নতুন, বাট স্টিল যতটা কম পড়া যায় ততটা ভালো, ঠিক আছে? কারণ হচ্ছে যখন তুমি অ্যাডমিশন টাইমে গিয়ে নতুন জিনিস ফেস করবা, দেখা যাবে প্রথম প্রথম পারতেছো না, তখন না কনফিডেন্স ব্রেক হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। বাট তুমি যদি সেই পরিচিত জিনিসগুলো ফেস করো, তখন তোমার মধ্যে একটা কনফিডেন্স আসবে, আর এগুলো তো আমি পড়ে আসছি, আরেকবার দেখলেই মনে হয় পারবো, ঠিক আছে? So that was the target, like সকল কিছু একটা প্লেলিস্টের মধ্যে কভার করে দেওয়ার চেষ্টা করা, and I think I have done it pretty well. <laughs> I don't know, তোমরা ক্লাস করলেই বুঝতে পারবা। সো ক্লাসগুলো করো ঠিকঠাক, যার যখন দরকার হয় যেটা, লাইক তুমি কি বলে যত জটিল কনসেপ্টই বলো, সব কিছুই সহজভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করা হয়েছে প্লেলিস্টের ভিতরে। এখনও দুইটা ক্লাস আসা বাকি আছে। গাউসের law has not been, sorry, has not been completed yet. গাউসের লটা আমরা কমপ্লিট করে ফেলবো, তাহলেই চ্যাপ্টার শেষ, এবং তারপর হয়তো বা আমরা প্রাইভেট ব্যাচে ক্লাস শুরু করবো, সেটা পরের কথা। আপাতত ফ্রি ক্লাসটা আগে শেষ হোক, ঠিক আছে? আর তোমাদের রবিবারের যে ক্লাসটা, সেটা হয়তো বা আমি একটু দুপুরের দিকে নিব, কারণ বিকালের দিকে হয়তো বা আমি থাকবো না, বিকাল বা সন্ধ্যার দিকে। সো সেক্ষেত্রে আমি তোমাদের দুপুরের দিকে হচ্ছে রবিবারের ক্লাসটা নিয়ে ফেলবো। তো সবাই পড়তে থাকেন ঠিকঠাক, ক্লাসগুলো করতে থাকেন, বাসায় সুন্দর মতো নোটও করতে থাকেন, যেন পরীক্ষার আগে নোট দেখে রিভাইজ দিলেই হয়ে যায়। Good bye.